কত বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, আর আমি জানলাটা শুট করছি, এতটা জোরে আওয়াজ হচ্ছে, রাস্তা তো অন্ধকার হয়ে গেছে। এই যে পুকুরটা ভরে যাবে আর কটা দিন না, সরি, আর কয়েক ঘন্টা পর আমরা ডুবে শেষ, ভেসে ভেসে চলে যাবো, কোথায় কে চলে যাবো কোনো ঠিক নাই। কন্টিনিউ কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আমাদের বাবা, আরে থাম রে বাবা থাম, আমরা কি ডুবে মারবি নাকি? আরে ডুবে গেলে কে ব্লগ করবে? মিষ্টি ব্লগে কে পরিচয় করবে? কেউ তো থাকবে না, মিষ্টি তখন .com by যাবে। গাইস welcome, আমাকে ডিস্টার্ব করবেন প্লিজ। হ্যাঁ guys, welcome back to my channel Misti ব্লগে সবাইকে আরও একবার welcome. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। আর আমাদের এখানে কন্টিনিউ দুদিন থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, আমরা পুরোপুরি ডুবে যাওয়ার মতন হয়ে গেছে। আর দুদিন হলে বন্যায় ভেসে যাব। তো ঠিক আছে, আমি পুরো দৃশ্যটা তোমাদের দেখাই। আর আজকের ওয়েদারটাও মানে একদম ঝমঝমা বৃষ্টি শুরু হয়ে গেছে, কন্টিনিউ হতেই আছে, থামার কোনো নামগন্ধ নিচ্ছে না, কি করা যায়। ঠিক আছে, দেখতে থাকো, আমি বাইরে। সো গাইস, এটা আমাদের বাড়ির সামনেরটা। এখানে দেখুন একটা এই দৃশ্যটা আমি বারবার অনেক ব্লকে দেখিয়ে থাকি। তো এই পুকুরটা ভরে গেছে, ভরে যাওয়ার পর কলের পাড়টাও ভরে গেছে, ভরে যাওয়ার পরে যে পুরো রাস্তাটাও ব্লক হয়ে গেছে। আর দুদিন যদি বৃষ্টি হয় তাহলে আরও পুরো ব্লক হয়ে যাবে। পাশে একটা পুকুর আছে, আমাদের দুপাশে দুটো পুকুর আছে, মানে বাড়িটার মাঝখানে। আর এই রাস্তার এই পাড়ে একটা পুকুর, মানে বাড়ির সামনে এই পুকুরটা, এটা বাড়ির সামনের পুকুর, এটাও পুরোপুরি ভরে গেছে। আর দুদিন হলে আমাদের বাড়ির উঠোনে চলে আসবে, দেখেছিস? বাড়ির সামনে পুকুরটা পুরোপুরি ভরে গেছে। আর দুদিন হলে আমরা সত্যিই ভেসে একদম কোথায় যে চলে কোনো ঠিক ঠিকানা নাই। তো বাড়ির সামনে পুকুরটা দেখতেই পাচ্ছ, আর বলার কি আছে। আর এই দিকেরটা কলের পাড়টা একদম ডিসমিস। তো যাই হোক, আমি ওই পাড় যাই একটু বাড়ির দৃশ্যটা একবার দেখিয়ে দিই সবাইকে। দেখ তোদের দিকে জল হয়েছে এতগুলা, তোদের দিকে জল হয়েছে, আমাদের দিকে দেখ জলে ভরে গেছে। কদিন পরে আমাদের বাড়িটাও ডুবে যাবে, বুঝলি? সেই ছোটবেলা আমরা এরকম ভাঙা একটা ছাতি নিয়ে বৃষ্টি একটু থেমে থেমে যেত, তখন একটু বেরোতাম। এই যে আমাদের যিশু কাণ্ড। এই জলে ভিজবি না, তোর এমনিতে সর্দি জ্বর কাশি, ওঠ। আর দুদিন হলে তুই ভেসে যাবি, আমি ভেসে যাবো, ফ্যামিলি সব ভেসে যাবো। এই যে পুকুরটা ভরে গেছে পুরো। আর এই পাড়ার ওই দিকটাও মোটামুটি জল হয়ে রাস্তা ব্লক হয়ে গেছে, ওই দিকটা যাবো না, এইটুকুটাই দেখাই। তোর ন্যাকামি করিস না আমার সামনে, ভালো লাগে না কিন্তু। তো দেখলা বন্ধুরা, তো বৃষ্টি এদিকে, বৃষ্টি একটু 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 থেমেছে, তাই ভাবলাম চল এই রাস্তাটা একটু ঘুরে আসি। আমি ওটা ছাড় তো ন্যাকামি, আমি তোকে ছাতা করেছি, মাথার থেকে মাথার ওটা ছাড়। স্কুলে কি হয়েছে? স্কুলের ভিতরে জল ঢুকে গেছে? চল দেখে আসি। তোদের স্কুল আজকে ছুটি? স্কুল তো হয়ে গেছে, স্কুলের মাঠটা তাহলে জলে ভরে গেছে, বন্যা হয়েছে। দেখ দেখ, এটা জামাটা বললাম নিচে নামা, কি এটা জোকারের মতন হয়ে আছে। ছাতা ছাতা উড়েছে, ছাতা উড়ে যাচ্ছে, ছাতা উড়ে যাচ্ছে। এ তোদের ছাতাটা ভেঙে যাবে। চলো যাওয়া যাক, স্কুলটা দেখা যাক কেমন হয়ে আছে। বৃষ্টি তো জোরে জোরে আসতেছে, আমরা যাবো আটকে পড়বো না তো? আচ্ছা তোমরাও দেখতে থাকো। দেখো এই যে পুকুরটাও ভরে গেছে একদম, স্কুল যাওয়ার রাস্তাটা। তুই সত্যি আসলি কেন যিশু? ভিজিচ্ছিস, আমি ছাতাটা ঠিকঠাক নিতে পারছি না, তুই এত বড় লোক। হুম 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 চো ঘুরে আসি পার থেকে।
কি শখ না, বৃষ্টির মধ্যে আমরা ঘুরে বেড়াচ্ছি। লোক বাড়িতে গল্প করছে, খাওয়া দাওয়া করছে, ঘুমাচ্ছে, সিনেমা দেখছে, আর আমাদের শখ আর পূরণ হয় না। এই মাঠটা ভরে গেছে, একটা জমি ছিল, জমিটাও ভরে গেছে, মানে এতটাই জল হয়েছে যে বন্যা করেই ছাড়বে এবার হয়তো। দুর্গাপূজার দেখা টাকা হবে না আমাদের, এই বন্যাতে ভেসে ভেসে কোথায় চলে যাবো, পুজো টুজো কমপ্লিট করে নিবো ওই জলের মধ্যে। যাই হোক, তুই যেখানে ছাতায় ছাতায় ভাবলাম যে এই দিকটা বৃষ্টি হয়েছে, তো ভাবলাম যাই স্কুলের রাস্তা, স্কুল খুলেছে দিবে তো দেখবি, আসিস স্কুলে। তো ভাবলাম স্কুলটা দেখি, স্কুলটা নাকি ডুবে গেছে সবাই বলিচ্ছে, পাই দেবে মুখে যাবো তা কিছু না, স্কুল কিছু হয়নি, স্কুল স্কুলের মতনই আছে। এই যে স্কুল, যাবো না দিকে চল। এই দেখ জল ট্যাঙ্কির ওটা ভরে গেছে পুকুরটা, এই দিশু জল ট্যাঙ্কির সামনের পুকুরটা ভরে গেছে, আর এই জমিটা ভরে গেছে, আর এই তিন বাদর এই জমির মেটে গেছে। যিশু থাম, দিদা আসুক, তো দিদাকে বলে দিব তুই জলের মধ্যে ঘুরছিস আর জল সিদ্ধি হচ্ছে রাত্রেবেলা। চল আয়, চল আয় যাই, হয়ে গেছে ব্লক ব্লক করা। আমার জন্য তুই বেরিয়েছিস, তোর কিছু হলে আমাকে দিবে। সো গাইস, তোমরা দেখলাই কতটা বৃষ্টি হয়েছে। আমাদের এই সাইডটা মানে বাথরুমের সাইডটাও জল ভরে গেছে, আর সামনের দিকটাও জল ভরে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। এত পরিস্থিতি খারাপ, কখন যে কী হয় বোঝা মানে কীভাবে কোনো গ্যারান্টি নেই। যাই হোক, কন্টিনিউ দেখাতে থাকছি। সো গাইস, আমরা পুরোপুরি ফেসে গেছি। পিছনের দিকটাও ওই জঙ্গলের ভিতরে অনেক জল জমে গেছে। এদিকটা তো জমে যাওয়ার পর এই পুরোটা রাউন্ড করে একবার ঘুরিয়ে দেখাই। এই যে কত দূর জল উঠে এসেছে, এই তো গেল গেল গেল, ওই যে কলের পাড়টা ভরে গেছে, পুরোটা একদম ব্লক হয়ে গেছে। কদিন পরে বাড়ি ভেঙে যাবে, আমরা কদিন পরে সবাই মরে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পড়ে যাবি, এত জলের মধ্যে ক্যাচার ক্যাচার করছে, খুব ভালো লাগছে নাকি? ডুবে যাবি, কলে পরে জলে যাওয়ার কি আছে। পুরোটা দেখাতে যাই আমি জুতার সঙ্গে ফেসে গেছি কাদার মধ্যে। এই যে আমার জুতার অবস্থা, পুরোটা একদম কোমর পর্যন্ত জল হয়ে গেছে, বাগানটা ভরে গেছে, ভিতরের পাড়াটাও ভরে গেছে। এই যে ওদিকটা আর যাবো না। এই যিশু ওঠ বাবা, অনেক কাদা হয়ে গেছে। পুরো তুলতে যাই আমার জুতো একদম কাদা ক্যাদি হয়ে গেছে। আর একটু হলে মোবাইলটা আমার জলের ভিতর পড়ে যেত। যাই হোক, সবাইকে দেখালাম আমাদের এখানে বন্যা এত হয়েছে, বাড়িটাই ক্ষতি হচ্ছে, কারো বাড়িতে কোনো কিছু হয়নি, কেননা কারো বাড়ি পুকুরের ধারেও নেই। আমাদের বাড়িটা দুটা পুকুরের মাঝখানে, তো তাই ক্ষতিটা আমাদেরই হচ্ছে।
বাই the way, দেখতে থাকো আর দেখাতে থাকি আমি। আমাদের ভিতরের কলটাও নষ্ট হয়ে গেছে, বাইরে এইরকম জলের মধ্যে আমাদের জলটা নিয়ে যেতে হচ্ছে, এত কষ্ট করতে হচ্ছে ভগবান। আরে ভগবানের চোখ টোক আছে কি না, হেল্পও করে না, জলটা যাওয়ার কোনো রাস্তাও বের করে দেয় না, এত ব্লক হয়ে আছে, অনেক বাড়ি হয়ে আছে ওই সাইডটা, তার জন্য জল যাওয়ার কোনো রাস্তাই পাচ্ছে না। ওকে, দেখতে থাকো। সো গাইস, সবাই দেখলা কতটা বন্যা হয়েছে আর কতটা জল হয়েছে। আমি অনেকটা দেখাটাই আমার জুতোর সঙ্গে আমি ফেসে গেছি কাদার মধ্যে। যাই হোক, তো দেখতেই পারলা যে আমরা কত কষ্টেই আছি দুদিন থেকে। জল যাওয়ার কোনো রাস্তা নেই, সব ব্লক হয়ে গেছে। আর এখন ভগবানের ওপর সব কিছু, এখন কী হবে জানি না, দেখা যাক কী হচ্ছে। তো আমরা একটু প্রার্থনা করো ভগবানের কাছে যেন জলটা তাড়াতাড়ি বের হয়ে যায় কোনো রাস্তা দিয়ে, নাহলে আমরা শেষ হয়ে যাব, আমি ফাইনালি শেষ হয়ে যাব। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আজকের মধ্যে কী কী হচ্ছে আমি সব দেখানোর চেষ্টা করবো, তো দেখতে থাকো সবাই। অনেকটা অনেক দূর জল চলে গেছে, বাট ওদিকে যাওয়া যাচ্ছে না, এতটাই জল, কখন মোবাইলটা পড়ে যাবে তার কোনো গ্যারান্টি নেই। যাবো না ওদিকে, যাই হোক চলুন, ঘরে জল হচ্ছে ওটা একবার দেখিয়ে দিই সবাইকে। কাল রাত্রিবেলা থেকে বৃষ্টি হচ্ছে, বাট আজকে একটু জলটা, ঘরের জলটা একটু কম মানে বেরোয়েছে হয়তো, আমার মনে হচ্ছে একটু কমা কমা লাগছে। সরে যা না। কলে তো পুকুরটা তো পার করতে হবে, পুকুরটা তো পার হতে হবে। ভাবা কলে তো ওরকম যেতে পারবি না, জুতা কাদা হয়ে যাবে।
আমার কোলে ধর।
না, ব্যাক না, ব্যাক না, পার করে দাও। জুতা তো হাতে নিলে পারতিস।
দে জুতাটা হাত দে, আমি তাই কোলত নিমু, আমাকে দেবো।
ঠিক আছে, এটা বুঝতে পারছি না, সানডেতে আবার স্কুল, ভাবা যায়? আমরা তো যাচ্ছি, চল। কেমন স্কুল হচ্ছে আজকে সানডে, সানডেতে আবার কি স্কুল হয়? প্রথমবার আজকে শুনেছি রবিবারও নাকি স্কুল হয়। ম্যাডামের কি বার্থডে নাকি? চলো না দেখে আসি কি উপলক্ষে আজকে এসছে। ওই যে বাচ্চাগুলো তো এসেছে, যিশু যাচ্ছে, দেখাই যাক কি হচ্ছে স্কুলে, কি উপলক্ষে স্কুল হচ্ছে বুঝতে পারছি না। আমরা একটু ফলো করছি তার জন্য, স্কুলে যাওয়ার জন্য।